জন্য ভূমি তোমার জন্য জীবন দিচ্ছি করবান চারিদিকে দুশমন ফেঙ্গু না ফেঙ্গু না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্দা করে চিয়াদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাছ ছাড় ফিন্দেশ তবে তার সজাগ তৃষ্টি রাখো সবে সকলে বিধি যাপন তৈরি শিগুন অঞ্চল তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া